কোনি উপন্যাসের তেরো নম্বর পরিচ্ছেদের একটি আলোচনা। আইএসসিতে রয়েছে এই কোনি বিশেষ উপন্যাসটি। আমাদের আজকের এক্সট্রাক্ট হচ্ছে, দিলেই খেতে হবে নাকি? কে কাকে কখন এ কথা বলেছিল? বক্তার এই রকম মন্তব্যের কারণ কি? বক্তার না খাওয়ার কারণ হিসেবে উদ্দিষ্ট ব্যক্তি কি বলেছিল? এই বক্তব্যের পরের ঘটনাটি বর্ণনা করো। আলোচ্য অংশে কোনি হিয়াকে এই কথা বলেছিল। হিয়া হুড়মুড়িয়ে ঘরে ঢুকে তার বাবার বন্ধু মিস্টার সারঙ্গপানির বাড়িতে যাওয়ার জন্য তৈরি হতে হতে তার হাত ব্যাগ থেকে একটা চকলেট বের করে আধখানা ভেঙে বাকিটা কনির দিকে ছুঁড়ে দেয়। তখন কনি হিয়াকে কথাটি বলে। বক্তা কনিকে তার দলের মেয়েরা হাবভাবে সবসময় বুঝিয়ে দিত যে তাদের সমপর্যায়ভুক্ত নয় কনি। কনিকে তারা সবসময় দূরে সরিয়ে রাখত। কনি তাই তাদের সব কিছু থেকে দূরে নিজেকে বিচ্ছিন্ন রাখতে চেয়েছিল। এরকম সময় হিয়া তার দিকে নিজের আধ খাওয়া চকলেট ছুঁড়ে দিলে তা কনির কাছে বেশ অপমানজনক বলে মনে হয়। এখানে বক্তা কনির না খাওয়ার কারণ হিসেবে উদ্দিষ্ট ব্যক্তি অর্থাৎ হিয়া জানিয়েছিল যে কনি তাকে দেখে কমপ্লেক্সে ভুগছে, যার জন্য কনি হিয়ার উপর অযথা রেগে যায়, আর এই রেগে থাকার কারণেই কনি হিয়াকে হিংসা করছে। এই বক্তব্যের পর হিয়া কথা বলতে বলতে বেলা টেবিলের দিকে এগিয়ে যায়, ক্রিমের কৌটোটা খুলে আঙুল ডুবিয়ে খানিকটা ক্রিম তুলে গালে লাগায়, পরে আরেকটু ক্রিম তুলে কনির মুখে লাগিয়ে দেয়, যার জন্য পরবর্তী সময় আমরা দেখি যে কনিকে চূড়ান্তভাবে অপমানিত হতে হয়। আজকের আলোচনা এ পর্যন্তই থাকলো। আবার ফিরে আসব অন্য কোনো আলোচনা নিয়ে। ধন্যবাদ।